Yeah, you can be the greatest, you can be the best, you can be the King Kong banging on your chest.
You could beat the world, you could beat the war, you could talk to God, go banging on his door.
You can throw your hands up, you can beat the clock.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কিরম আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক বৃষ্টি, আর বৃষ্টির দিন মানে হইতেছে ফুটবল খেলা। তো এই বৃষ্টির দিনেই আঙ্গর ইউনিয়ন ভিত্তিক খেলার দ্বিতীয় ম্যাচ। চিন্তা করলাম আপনাদের লগেও খেলাটা শেয়ার করি, সবাইরে দেখাই খেলার ফলাফলটা কিরম খেলায় আমরা সবাই। তে লগে থাকুন সবাই, ভিডিওটা দেখতে থাকুন, খেলার মাঠও আবার দেখা হইব।
বন্ধুরা, আমি আঙ্গর ইউনিয়ন পরিষদে যাইয়া দেখি আমার আগে আঙ্গর সব প্লেয়ার আয়া পড়ছে। যখন দেরি যেহেতু হইছে, করার কি আছে, পেট পূজাটা আগে কইরা লই, পরে আবার খেলাত ফিরে যাইতেছি।
এই যে বন্ধুরা, আয়া খাওয়া দাওয়া শেষ কইরা বন্ধু সাকিব রে লইয়া আয়া পড়লাম একটু খেলার মাঠ। একটু মাঠটা দেখা টেকা আড্ডা মাড্ডা যাই, কতক্ষণ পরে তো খেলা শুরু হইব, আগে খালি মাঠটা একটু দেখা লাই। সাকিব, কিছু কইবা?
হ্যাঁ, ঠিক আছে, মাঠটা পরিদর্শন করলাম, আলহামদুলিল্লাহ ভালোই।
খেলা কিরম খেলবা, কনফিডেন্স কিরম, জিতবা?
ইনশাল্লাহ আজকে 100%, 100% জিতবো আমরা।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে দেখতে থাকুন আপনারা ব্লগটা, শেষ পর্যন্ত সবাই দেখবেন।
অহন আমরা সবাই ড্রেস আপ কইরা খেলার মাঠও ঢুকতেছি। খেলার যাবতীয় সব কাজ কাম হাইরা খেলা শুরু হইব, সবাই খেলাটা উপভোগ করুন।
এবং স্টার্ট হয়ে গেল। মুস্তফা আলী চমৎকারভাবে সেন্টারিং প্রান্ত থেকে বালক আক্রমণ, বালকের আক্রমণ করবার একটা চেষ্টা প্রতিহত হয়। আবার 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বালকের নিয়ন্ত্রণে।
এই, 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 ডুয়া, ডুয়া।
প্রান্ত থেকে যেন ফিরে গেলেন। আবার সামনের দিকে দিলেন এলো পাঠানি
মার।
14 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেখান থেকে চমৎকার গোল পাকার শটের সম্ভাবনা, দুর্ভাগ্য শটের সম্ভাবনা, সঙ্গে সঙ্গে the Langful area.
এই গোল, এই গোল, এই গোল। আরে এইটা সরে কাম হইতো না।
চমৎকার একটি সুযোগ ছিল।
সুন্দর সুন্দর সুন্দর।
সর মামা সর।
আরে ভাই রে, টান মার। আরে সুন্দর সুন্দর।
ये क्या हुआ, कैसे हुआ? উঠছে, এটা ভাঙবো।
এই ভাই, এই ঢুক ঢুক। এই রে বেটা যা।
যিনি শুভ উদ্বোধন ঘোষণা করেছেন এবং আজকের অনুষ্ঠানে যিনি প্রধান অতিথির আজকে অনুষ্ঠিত করেছেন,
আসিন অসুস্থ হয়ে গেছে। এই যে গোল।
ক্লিয়ার দাও, সাইড মারো। আরে বেটা সাইড মারলে ফেরে দাও বেটা। আরে ঠিক আছে। এই এই এই
আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের এই
টান দে, টান দে, লং টান দে। ওই রে সুন্দর, ঢুক ঢুক।
সেই সাথে 19 নম্বর সকিব হাসান জার্সি নাম্বার 14, হামিদ jersey number 13, Tanvir jersey number 3, Shakib jersey number 8, Mehedi jersey number 7 and yes jersey number 7 Ramzan দলীয় ক্যাপ্টেন জার্সি নাম্বার 4, পারভেজ জার্সি নাম্বার 12।
আরে সুন্দর।
প্রথম
আরে সুন্দর জিয়া।
পুরা খেলার মধ্যে আঙ্গর সবাই খুবই ভালো খেলছে, কিন্তু দুঃখের বিষয় আমরা কেউ গোল করবার পারি নাই। গোল শূন্য খেলা ড্র হয়েছে। আর সময় স্বল্পতার কারণে খেলা আজকে স্থগিত। এই খেলা পরবর্তীতে আবার অনুষ্ঠিত হবে।
গোল শূন্য খেলা, পরবর্তীতে আবার খেলা হইব।
6 নং জিতবে সামনের ম্যাচে। আপনারা সকলে আবারই দেখবেন, আমরা জিতবো ইনশাল্লাহ। সবাই অনেক ভালো খেলছে আমাদের, বিশেষ করে লিওন ভাই আজকে খুব ভালো সার্ভিস দিছে।
হ্যাঁ,
আপনারা যে যে আসছিলেন তারা তো দেখতেই পেরেছেন, আর যারা আসেননি তারা ভিডিওতে দেখে নেবেন।
ধন্যবাদ সবাইকে, ফলো করে পাশে থাকবেন।
ভালো থাকবেন।